ভাইয়া রে, Shakib al Hasan, Shakib al Hasan বাংলার জান, বাংলার প্রাণ, এটা কিন্তু মানতে হবে সবাইকে, এটা আমরা সবাই জানি। সাকিব আল হাসানকে নিয়ে বিভিন্ন পোস্টে বিভিন্ন কথা হইতেছে। বাংলাদেশের সাংবাদিকরা বলতেছে Shakib al Hassan অবসরে যাবে, হ্যাঁ তাদের তাকে অবসর নেওয়া উচিত। কেন বলা উচিত? কারণ ওই যে ইন্ডিয়ার সবচেয়ে বিখ্যাত বিধ্বংসী ব্যাটসম্যান Virender Sehwag, Virender Sehwag তিনি বলছে সাকিবের তো এখন অবসর নেওয়া উচিত। এই কারণে বাংলাদেশের নিউজ প্রোটোকলগুলোও উঠে পড়ে লাগছে সাকিবকে নিয়ে অবসর নেওয়া উচিত। এ ভাই, এ Virender Sehwag কখনো বাংলাদেশকে নিয়ে পজিটিভ কথা বলছে? জীবনও তো বলে নাই ভাইয়া। বাংলাদেশকে নিয়ে Virender Sehwag জীবনও কোনোদিন পজিটিভ কথা বলে নাই, সাকিব আল হাসানকে নিয়ে তো দূরের কথা। আচ্ছা ভাইয়া, এই একটা প্লেয়ার না, আমি আমি একটা সময় ইন্ডিয়ার অনেক ভক্ত ছিলাম, আপনারা হয়তো আমাকে আমার সম্পর্কে জানেন যে আমি ইন্ডিয়ার অনেক ভক্ত ছিলাম, Virender Sehwag অনেক ভক্ত ছিলাম। কিন্তু ভাই এখন তো আর আমি অত ইন্ডিয়ার সাপোর্ট নাই, আমি এখন নিজের দেশের চিন্তায় বাঁচি না। এখন বলা যায় যে ক্রিটিক্যাল ডিফিকাল্ট যেটাই বলেন সেটাই হচ্ছে আমি বিডি ফ্যান, বাংলাদেশের ক্রিকেটের ফ্যান। ইন্ডিয়া পাকিস্তান নিয়ে এখন আর অতটা মাতামাতি করি না, ইন্ডিয়া পাকিস্তান নিয়ে অত মাতামাতি হয় না। তারপরেও যে কারণে ভিডিওটা ক্রিয়েট করা সেটা হচ্ছে এই যে ভাইয়া ইন্ডিয়ার যে ব্যাটসম্যানটা আছে Virender Sehwag, জন্ম থেকে দেখতেছি ভাইয়া তুমি খুব ভালো খেলো, তোমার খেলার একটা সময় আমি খুব বড় ফ্যান ছিলাম, হ্যাঁ তোমার প্রতি রেসপেক্টও করি, তুমি অনেক বড় ব্যাটসম্যান। কিন্তু ভাইয়া বাংলাদেশ তোমার কি পাকা ধানে মই দিছে? বাংলাদেশ কি তোমার বারা ভাতে ছাই দিছে? নাকি বাংলাদেশ তোমার পিসের মধ্যে ঘুতা মারছে যে বাংলাদেশকে নিয়ে তুমি কখনো কথা বলতে ছাড়ো না? কেন ভাইয়া? আমরা তো তোমাদের পার্শ্ববর্তী দেশ, তোমার তো উচিত আমাদেরকে সহযোগিতা করা, আমাদের প্লেয়াররা ফর্ম হারালে তোমাকে নির্দেশনা দেওয়া। কারণ তোমার দেশের প্লেয়ার রোহিত শর্মা তো কখনো আমাদেরকে নিয়ে খারাপ কিছু বলে না, তোমার দেশের ধারাভাষ্যকার হার্ষা ভোগলে তো আমাদের নিয়ে কখনো কিছু বলে না, তোমাদের দেশের আমাদের যে সবচেয়ে প্রিয় দাদা, দুই বাংলার প্রিয় দাদা সৌরভ গাঙ্গুলি তো কখনো কোনো কিছু বলে না। কিন্তু বাবারে তোর কি সমস্যা Virender Sehwag, তোর কি সমস্যা? প্রতিটা মুহূর্তে কোনো একটা জিনিস পেলে খোঁজা। আরে ভাইয়া সাকিব আল হাসানকে নিয়ে তুমি কথা বলছো, এই জন্য তোমাকে অনেক ধন্যবাদ Virender Sehwag ভাইয়া, আপকে ভেরি ভেরি ধন্যবাদ জানাচ্ছি। কেন জানেন? আপনি না বললে মনে হয় আমাদের সাকিব ভাইটা কালকে ফিফটি করে আমাদের ম্যাচ জেতাইতে পারতো না। বোলিং করে মনে হয় ওই ক্রিটিক্যাল সময় এসে যে সময় নেদারল্যান্ড পিটনি দিচ্ছিল পিটনি দিচ্ছিল, সাকিব এসে দুই ওভার মনে হয় চেক দিতে পারতো না। এই জন্য Virender Sehwagকে ধন্যবাদ দেন। তাদেরকে নিয়ে একটু আমরা পজিটিভই থাকি তাকে নিয়ে। তার যত ইচ্ছা আছে ভাইয়া তুই আমাদেরকে যা যা বলার বল, বাংলাদেশ বাংলাদেশ খারাপ খেলে বাংলাদেশের Shakib al Hassan চলে না, তো যা যা ইচ্ছা ভাই বল, কিন্তু দেখে শুনে বলিস। কারণ বাঙালি এমন এমন ক্রিটিক্যাল বাঙালি, এমন ডিফিকাল্ট বাঙালি, এটা যদি সোশ্যাল মিডিয়া আজ থেকে যে কী ট্রলটা হবে তোকে নিয়ে ভাইয়া, তুই টেরও পাবি না, তুই বুঝতেও পারবি না যে বাঙালি কতটা কতটা বিধ্বংসী রূপ হইতে পারে। হ্যাঁ, বাঙালিকে তুই হয়তো চিনিস না ভাইয়া, আমরা গর্বিত জাতি ভাইয়া বাঙালি বলে। না, আমার কথাটা এখানেই। সাকিব আল হাসানকে নিয়ে আপনারা এই এর সূত্র ধরে আপনারা অনেকেই বলছেন, যেমন প্রিয় রিয়াসাত আজিম ভাই, আপনিও দেখলাম যে ভিডিও বানাইছেন, সেখানে লিখছেন যে কি shakib al Hasan অবসর নেওয়ার সিদ্ধান্ত নিচ্ছে। আরে ভাই, shakib al Hasan নিজের মুখে বলছে যে আমি পরে আরেকটা টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে চাই। এবং shakib al Hasan-এর গতকালকে ইন্টারভিউ দেখছেন, দুইটা ইন্টারভিউতে দুইটা মজার মজার কথা বলছে। স্টাম্পে লাথি দেওয়ার ঘটনাটা ওই যে মোহামেডানের, সেখানে তিনি বলছে যে এটা দেখলে এখন আমার হাসি পায়, কারণ আমি সবসময় তো মাটিতে কিক মারি, কিন্তু হঠাৎ করে স্টাম্পে লেগে গেছিলো, আমিও বোকা হয়ে গেছিলাম, ব্যাপারটা এমন। আর দ্বিতীয়ত বলছে টাইম আউট নিয়ে, যে টাইম আউটটা করছিলাম, টাইম আউট না করলে আমরা চ্যাম্পিয়ন্স লিগে খেলতে পারতাম না। কে কী বলছে আমার সেটা মাথায় ছিল না, আমার টার্গেট ছিল চ্যাম্পিয়ন্স লিগে খেলতে হবে, কারণ চ্যাম্পিয়ন্স লিগ শেষে চ্যাম্পিয়ন্স লিগ শেষে shakib al Hasan-কে আর ওডিআই ওডিআই ফরম্যাটে দেখা যাবে না। হ্যাঁ, আর shakib al Hasan এমন একজন প্লেয়ার যে কিনা বড় ম্যাচে ঠিক ভালোই পারফর্ম করবে ভাইয়া। হ্যাঁ, সাউথ আফ্রিকার সাথে ম্যাচটাতে হারছি, সাকিবের ভালো খেলা উচিত ছিল, সেখানে বাংলাদেশের কোনো ব্যাটসম্যানরাই ভালো খেলে না, এটা মেনে নিচ্ছি। হ্যাঁ, এটা মেনে নেওয়ার কারণ আছে, কারণ ডিফিকাল্ট উইকেট ছিল। কিন্তু গতকালকে যখন বাংলাদেশের ধিম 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 করে এক একটা উইকেট পড়তেছিল ভাইয়া, সাকিব কিন্তু এক পাশে দাঁড়ায় যুদ্ধের মতো যুদ্ধ করে ফিফটি তুলে নিয়ে একটা ভালো স্কোর বাংলাদেশকে এনে দিছে। এটাই আমাদের সাকিব। হ্যাঁ, আর সাকিব এভাবেই তার সতেরো বছর কেরিয়ারে সতেরো বছর কেরিয়ারে বাংলাদেশকে সার্ভিস দিয়েছে। তার থেকে একটা বড় কথা কি জানেন ভাই, Virender Sehwag দাদা, আপকে লিয়ে আপকে লিয়ে মানে অনেক বড় একটা কথা বলি যে সতেরো বছর কেরিয়ারটাতে সাকিব পা দিছে, প্রথম দুই এক বছর বাদে প্রতিটা বছরে নাম্বার ওয়ান হিসেবেই ছিল। এখন হয়তো সে দুই তিন পাশে চলে গেছে, কিন্তু যতদিন সে ছিল ভালো খেলছে, নাম্বার ওয়ান হিসেবেই খেলে গেছে। আপনার মতো আপস অ্যান্ড ডাউন পড়ে দল থেকে বিতর্কিতভাবে বাদ যায় নাই, বা ক্যাপ্টেনের ষড়যন্ত্র পড়ে আপনার মতো দল থেকে বাদ যায় নাই।